তাআলা তার কিছু নিদর্শন যাতে তার বান্দাদেরকে দেখাতে পারেন স্বচক্ষে, এবং যাতে মুমিনদের ইমানের জজবা বেড়ে যায় এবং ইমানের শক্তি বেড়ে যায়, তাই আল্লাহ তাআলা হজ্জে মহাসমাবেশে মানুষগুলিকে একত্রিত করে আল্লাহ তাআলা তার কিছু নিদর্শন স্বচক্ষে দেখাতে চাচ্ছেন। আল্লাহ তাআলার নিদর্শনের মধ্যে একেবারে প্রথম নিদর্শন কোরআনুল কারীম সূরা আলে ইমরান আয়াত নং ছিয়ানব্বই সাতানব্বই আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানুষের হেদায়েতের জন্য, মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যেই ঘর তৈরি করা হয়েছিল তা বাক্কায় অবস্থিত। বাক্কা হচ্ছে মক্কার পূর্ব নাম, বাক্কা হচ্ছে মক্কার পূর্ব নাম, তা বাক্কায় অবস্থিত, অর্থাৎ মক্কায় অবস্থিত। মানুষের হেদায়েতের জন্য, মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করা হয়েছিল তা কোথায় অবস্থিত? আল্লাহ বলতেছেন তা মক্কায় অবস্থিত। এটা হচ্ছে আল্লাহ তাআলার বড় নিদর্শন। এটা হচ্ছে কি, পৃথিবীতে যখন মানুষের অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই ঘর ফেরেশতা দিয়ে নির্মাণ করিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই সময় থেকে এই ঘরের হজ চলতেছে। আমরা শুধু মানুষই হজ করি না, মানুষের আগে ফেরেশতারাও হজ করেছিল। আল্লাহ তাআলা বলতেছেন তা বাক্কায় মক্কায় অবস্থিত, যা সমগ্র জগতের মানুষের জন্য বরকতময় এবং হেদায়েতের দিশারি স্বরূপ করে দিয়েছি। এই ঘর প্রাচীনকাল থেকে বরকতময় এবং হেদায়েতের দিশারি হয়ে আজও দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলেন, মক্কা কেন্দ্রিক আমি আরো নিদর্শন রেখে দিয়েছি। কি নিদর্শন দেখো, ফিহি আয়াতুম বাইয়িনাতুন, এই মক্কার কাবার পাশে রয়েছে আমার সুস্পষ্ট নিদর্শন। কি নিদর্শন? মাকাম ইব্রাহিম। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনান, যেই ব্যক্তি এই মসজিদে হেরামে প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে। আল্লাহ তাআলা প্রথমে বলতেছেন আমার মানুষের জন্য পৃথিবীতে সর্বপ্রথম গড় হচ্ছে কি? কাবা, মক্কায় অবস্থিত। এরপরে বলতেছেন আমি এই কাবার পাশে রেখে দিয়েছি। কি রেখে দিয়েছি? মাকাম ইব্রাহিম রেখে দিয়েছি। এই প্রাচীন কাল থেকে, শুধু এখন নয়, মানুষের সূচনা লগ্ন থেকেই কাবাঘর সম্মান নিদর্শন, মুমিনের একতার শ্রেষ্ঠ প্রতীক।
কাবাকে কেন্দ্র করে মক্কায় আরো যে নিদর্শনগুলি রয়েছে তার মধ্যে থেকে মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের কদম চিহ্ন, যেটা লিফট হিসাবে কাজ করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? কি লিফট জানেন? এই যে বর্তমান পৃথিবীতে লিফট তৈরি করে, লিফট চালানোর জন্য শিকল থাকে, থাকে না? চেইন থাকে, থাকে তো? ইলেকট্রিক দিয়ে চলাচল করতে হয়, এটারে আবার দুই তিন দিক থেকে আটকায় রাখতে হয় যদি পড়ে যায়। কিন্তু দেখেন সেই জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছিলেন এমন এক পাথরের উপরে দাঁড়িয়ে, যেটা বর্তমান আধুনিক সব লিফটকে ছুড়ে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের যখন প্রয়োজন এই পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে উপরে উঠেছে, যখন প্রয়োজন নিচে নেমে গিয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসে প্রথম লিফট, পৃথিবীর ইতিহাসের প্রথম লিফট। এই যে আমাদের এই মসজিদটা নির্মাণ করছে, করতে গিয়া মিস্ত্রি কি এরকম দশ বারো ফুটি মিস্ত্রি আছে? আছে। তো মিস্ত্রি কি করছে? সিঁড়ি বানাইছে বা মাসাং বানাইছে না নাকি? ঠিক না? কিন্তু ওই সময় তো এই ব্যবস্থা ছিল না। আল্লাহ তাআলা তার নিদর্শন হিসেবে রেখে দেওয়ার জন্য একটা পাথর দিয়েছেন। আল বললেন, ইব্রাহিম এর উপরে দাঁড়াও আর কাবা নির্মাণ করো। আল্লাহু আকবার। ইচ্ছা মতো উপরে উঠেছি, আবার নিচে নেমেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই মাকাম ইব্রাহিমকে এ পরবর্তীতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মুসল্লা, ইমামের দাঁড়ানোর স্থান হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারা। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আল্লাহর নবী কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করলেন। কোন আয়াত? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমকে নামাজের সালাতের স্থান বানিয়ে নাও। তোমরা মাকাম ইব্রাহিমকে নামাজের স্থান হিসাবে নির্ধারণ করে নাও। অপর হাদিসে রয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন, তিনি আগে বাইতুল্লাহকে কেন্দ্র করে সাতবার চক্কর দিলেন, তাওয়াফ করলেন আর কি। কি করলেন? তাওয়াফ করলেন। অতঃপর মাকামে ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে, মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবীও মাকাম ইব্রাহিমকে সালাতের স্থান হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ নবী এরপরে বলেন, আল্লাহ নবী এখানে দুই রাকাত নামাজ আদায় করে সাফা মারওয়ায় চলে গেলেন সাই করার জন্য। তাহলে মুসল্লা ইমামের দাঁড়ানো স্থান হিসাবেও মাকাম ইব্রাহিমকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। এরপর আসেন, কাবাকে কেন্দ্র করে রয়েছে হারাম এলাকা। প্রাচীন কাল থেকে এই হারাম এলাকা কোন অমুসলিম, কোন অত্যাচারী জালেম এর উপরে জুলুম করতে পারেনি। যারাই জুলুম করতে এসেছিল তারাই ধ্বংস হয়ে গিয়েছে। হস্তি বাহিনী তার অন্যতম নিদর্শন, সূরা ফিলের মধ্যে যার স্পষ্ট নিদর্শন রয়েছে।
সূরা ফিলের মধ্যে যার স্পষ্ট নিদর্শন রয়েছে। এরপরে এই কাবা কেন্দ্রিক মক্কাতে আল্লাহ তাআলা অন্যতম নিদর্শন রেখে দিয়েছেন সাফা মারওয়া পাহাড় অদ্বয়। আল্লাহ তাআলার দ্বীনের অন্যতম নিদর্শন আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন, নিজেই বলতেছেন। সূরা বাকারা আয়াত নং একশো আটান্ন আল্লাহ তাআলা বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা মারওয়া পাহাড় অদ্বয় আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্যতম। আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্যতম। যে দুটি পাহাড়ে হাজেরা আলাইহিস সালাম পানির সন্ধানে, মানুষের সন্ধানে দৌড়াদৌড়ি করেছিলেন। কি করেছিলেন? সাই করেছিলেন। এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে এই পাহাড় দৌড়াদৌড়ি করিয়েছিলেন। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে দৌড়াদৌড়ি করিয়েছিলেন। এই যে হাজেরা আলাইহিস সালামের দৌড়াদৌড়ি আল্লাহর কাছে খুব পছন্দ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আল্লাহ তাআলা একে হজের বিধান হিসেবে গ্রহণ করে দিয়েছেন। আজকে থেকে এটা হজের বিধানে পরিণত হয়ে গেল। আবার কিয়ামতের আলামতের হাদিস রয়েছে, এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী যে স্থান, এখান থেকে দাব্বাতুল আরদ বের হবে, ভূমির প্রাণী। যেই প্রাণীর এক হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি, আরেক হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি। দাব্বাতুল আরদ বের হবে। এই দাব্বাতুল আরদ তার আংটির মধ্যে লেখা থাকবে মুমিন, আর লাঠির মধ্যে লেখা থাকবে কাফের। এটা সিলমোহর হিসাবে কাজ করবে। এই দাব্বাতুল আরদ কেমন হবে কোরআন হাদিসে তার সুস্পষ্ট বর্ণনা নেই, তবে একটা প্রাণী বের হবে, তার হাতে দুইটা সিলমোহর থাকবে। প্রত্যেকটা কাফেরের কপালে কাফার কাফের সিল মেরে দেওয়া হবে, মুমিনের কপালে মুমিন সিল মেরে দেওয়া হবে। কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে যে মানুষ একসাথে খাবার খেতে বসবে আর একে অপরকে গালি দিবে, কাফের বাচ্চা কাফের, এই কথা বলে। নাউজুবিল্লাহ। দাব্বাতুল আরদ এই সাফা মারওয়া পাহাড়ের মধ্যভাগ থেকে বের হবে। এটা আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। এরপরে কাবা কেন্দ্রিক নিদর্শন রয়েছে মানুষের আদম এবং হাওয়া আলাইহিস সালামের প্রথম মিলনস্থল আরাফার মাঠ। কোথায়? আরাফার মাঠ সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম, আরাফার মাঠের ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। এটা হচ্ছে হজের মূল কাজ এবং মহাসম্মেলন স্থল। এরপরে কাবা কেন্দ্রিক রয়েছে।